আমি দেব না।
ঠিক আছে চাঁদ, এই পদ্মা তোমার কাছ থেকে কিভাবে পুষ্পাঞ্জলি নেবে তা ভালোভাবে জানা আছে, তাই তো বলছি তুমি আমাকে পুষ্পাঞ্জলি দিয়ে দাও।
বল। হ্যাঁ, তাই নাকি? আমি তো একবারই বলছি, পুষ্প তো দূরের কথা, তোকে একটি তুমলা রাখো আমি দেব না।
ও কি চান্দুরে দেহে একবারে তার কত শক্তি আছে,
তাই নাকি? কি পাহায়াতারে ওরে দেহে একবারে তারি কত অতি আছে।
ও জানই হে দিলারে চান্দ, চান্দু পূজা হে দিলা হাই গো কলঙ্ক গ তাইলারে চান্দ জগত রজরি ছয় পুত্র মারবরে চান্দ
কি বললি?
ওই না কালী দশা গরে হাই গো তোমার চান্দ দোবাই গো মারবো দরিয়া তার ভিতর।
এই মুখ সামলে কথা বল। সাইয়াপতিরা না খাসতে পায়া ওই না কালী তো ওরিসায়া ধরে হেই রে চুলের মোটাই তৈরারে পাতা নিকা কো ওরি তরে।
ছয় পুত্র যদি রে চান্দ চান্দ না পাহাই মা নারী বারে হাই গো চুলের মুঠি দইরা রে চান্দ সাদি কো হইরম।
হ্যাঁ, আমি তোকে শাদি করব।
সাইয়া পতির না খাসতে পাদায়া ওই না ডালি গো ওরে সায়া ঘরে রে হাই রে দুই চরণের দাসিরে বানাইয়া রাখবো হইয়া আমারে ঘরে।
তাই নাকি চাঁদ?
হ্যাঁ,
এই পদ্মা কার প্রাসাদে দাসী হবে না, আমিও দেখে নেব চাঁদ।
আর আমি দেখে নেবো তোকে।
ছয় পুত্র যদি রে চান্দ, চান্দু না পাহাই মা তারি বারে, হাই গো দুই শরণে দাসী রে হইয়া থাকবো তো তোমার গো।
তাই নাকি?
ইয়ো কি চান্দুরে রে একবারে তোর কত শক্তি আছে।
কি কয় ওরে দেহে একবারে তরি কত হিস ও কি আছে। ছয় পুত্র খাবি তুই কালীদহ সাগরে, এক পুত্র রাখবো আমি লোহার বাসর করে। ছয় পুত্র না খাসতে পদ্মা কালীদহ সাগরে, চুলের মুঠে তোর পদ্মা নিখা করবো তরে।
ঠিক আছে চাঁদ, আমিও দেখবো তুমি তোমার ছয় পুত্রকে নিয়ে কেমন করি সুখে শান্তিতে থাকো, আর কোথাকার জল কোথা গিয়ে দাঁড়ায়।
তাই নাকি? তাই নাকি?
তোমার কাছ থেকে যতক্ষণ পর্যন্ত একখানা পুষ্পাঞ্জলি আদায় না করতে পারবো ততক্ষণ পর্যন্ত এই পদ্মা তোমার পিছনে ছায়ার মতো লেগে থাকবে। চাঁদ, বিদায়।
পদ্মা দেবী, আমিও দেবাদেবী মহাদেবের একমাত্র পরম ভক্ত, নাম আমার চাঁদ সদাগর। আমিও তোকে কথা দিচ্ছি, যতক্ষণ পর্যন্ত তোকে আমার চরণের দাসী করতে না পারবো, যতক্ষণ পর্যন্ত আমার প্রাসাদের ফুলদানি তোকে সাজাতে না পারবো, তাহলে বৃথায় হচ্ছে ভবান্ডেতে স্বর্ণাক্ষরে লেখা থাকবে, যুগান্তরে ভক্তগণের নামই নেবে, তোর সঙ্গে আমার সঙ্গে হবে খেলা। আমার ততক্ষণ পর্যন্ত আমার নাম চাঁদি সদাগর নয়।
ও বাহ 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 বাহ, কি হয় নাই? এরা পিলার আমার কাছে ঢুকছে। বাহ, আসো, এই আসো আসো, এই বকশিস আছে, আহ। ও নাতি ভাই আয়া বড়, হ্যাঁ বড়,
অহনকে মর্দামি থামে গেছে না,
হ্যাঁ হ্যাঁ, ও ওই শহর
বেড়া একটা বেড়ার সিবি দান দেয়
ডরায় নাই, ওর সাহস নাই, তাই না? মার হাবা, আও ভাই আও, এ ভাই গে আও।
না। না, অনেকদিন হয়
ও হ্যাঁ
আমাদের সংসারে কোনো কাজ কাম নাই, তো একটা কথা,
ক,
কাম কাজ তো একটা করন লাগবো।
হ্যাঁ, আরে
তাহলে কি চিন্তা ভাবনা করছো একটা কছে দিই।
দাদা তোর একটা কথা কই, একটা কাম কাজ ভাই কর, তুই জুয়ান মানুষ, আমি বুড়া মানুষ, বুঝছ? এই যে ছোট্ট করে একটা গান কর।
হ্যাঁ।